আজ আমাদের Nera Pora, কাল আমাদের দোল। হ্যাঁ, ঠিক তাই। ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের মধ্য দিয়েই শুরু হয়ে যায় দোল উৎসব। এই ন্যাড়া পোড়াটা আসলে কি? এক কথায় ন্যাড়া পোড়ার হলো অশুভ শক্তির বিনাশ। শুকনো ডাল, কাঠ এবং শুকনো পাতা একত্রিত করে সেগুলিকে স্তূপাকারে সাজিয়ে ফাগুন পূর্ণিমার সন্ধ্যায় পোড়ানো হয়। যুগ যুগ ধরে এই রীতি হয়ে আসছে। বাংলার বিভিন্ন এলাকায় এদিন মহা সমারোহে পালন করা হয় ন্যাড়া পোড়া। পাশাপাশি পালন করা হয় হোলিকা দহনও। সাধারণত উত্তর ভারতের মানুষই এই হোলিকা দহন পালন করেন। কিছু দক্ষিণ ভারতের মানুষও এই অনুষ্ঠানের আয়োজন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী একটি বিশেষ সময়ে সমস্ত রীতিনীতি মেনে ভগবানের কাছে আহুতি দিয়ে এবং পরিক্রমা করে এই পূজা সম্পাদন করা হয়। শাস্ত্রমতে হোলিকা দহন প্রতিটি গৃহে সুখ ও শান্তির প্রতীক। এবার শুধু রঙই রং। ব্যুরো রিপোর্ট, lottery সংবাদ।